তিলেক হিম্মত নাই, আধা ছটাকের নাই তেজ, সাত আসমানে প্রভু খোদাতালা হয়ে বসে আছো, মুখে খালি কহ শুনি দুনিয়ার তুমিই মালিক, অথচ মালিক অন্যে, অন্যে কহিতেছে তারা খোদা। ধরো আমাদের গ্রামে আলহাজ সামাদ মৌলবী, তিনি খোদ নিজ নামে ৭২ বিঘা হালটের জমির মালিক, ৪৩ চেয়ারম্যান, ৬০ বিঘা রশিদ কন্ট্রাক্টর, ইটের ভাটার সরুমিয়া ১৪ বিঘা ২০ ডেসিমেল, বাকি থাকে সমীর উদ্দি, চন্দনের বাপ হারাধন। প্রত্যেকেই কম বেশি প্রভু মালিক এ জমিনের, প্রত্যেকেই তোমার শরিক। তোমার শরিক নাই এই কথা তবে কি বোগাস? এদের দলিল যদি মিথ্যা হয় যাও আদালতে, উকিল ধরিয়া করো দুনিয়া রেজিস্ট্রি নিজ নামে।